West Bengal Informal Health Care Providers United Federation অর্থাৎ গ্রামীণ চিকিৎসক যৌথ মঞ্চের উদ্যোগে বুধবার প্রথম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের সংস্কৃত লোকমঞ্চে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ মোহাম্মদ অপার্থিব ইসলাম, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার এবং গ্রামীণ চিকিৎসক যৌথ মঞ্চের আহ্বায়ক শেখ আলহাজ উদ্দিন সহ সংগঠনের সদস্যরা। গ্রামীণ চিকিৎসকদের স্বার্থে ও উন্নত রোগী পরিষেবার ক্ষেত্রে এই সংগঠনে আগামী দিনে কিভাবে কাজ হবে সেই আলোচনার পাশাপাশি সংগঠনের আগামী দিনের বিভিন্ন কর্মসূচি নিয়েও আলোচনা করা হয় এদিন। রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, বাংলার মুখ্যমন্ত্রী স্বাস্থ্য পরিষেবা যেভাবে মানুষকে দিয়েছেন তাতে করে তাকে তো আমাদের কৃতজ্ঞতা জানাতেই হবে। চিকিৎসকের সংখ্যা বাড়ানো, মেডিকেল কলেজগুলোর উন্নতিকরণ, গ্রামীণ হাসপাতালগুলোর উন্নতিকরণ, পাশাপাশি সুপার স্পেশালিটি হাসপাতাল। একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে এমবিবিএস এর আসন সংখ্যা কত ছিল আর এখন সেটা কত গিয়ে দাঁড়িয়েছে। গ্রামীণ চিকিৎসকেরা একটি সংগঠন করছেন, তাদের পাশে সব সময় মুখ্যমন্ত্রী থাকবেন। বর্ধমান থেকে পরিতোষ শীলের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
স্বাস্থ্য পরিষেবা মানুষকে দেওয়ার জন্য বাংলার মুখ্যমন্ত্রী যে কাজ করেছেন তাকে তো আমাদের কৃতজ্ঞতা জানাতেই হবে। তার কারণ চিকিৎসকের সংখ্যা বাড়ানো, মেডিকেল কলেজগুলোর উন্নতিকরণ, গ্রামীণ যে হাসপাতালগুলো সবটারই উন্নতিকরণ, সেই সঙ্গে সুপার স্পেশালিটি হাসপাতাল, চিকিৎসকের সংখ্যা যদি বাড়ানো না যায়, আপনারা সাংবাদিক বন্ধু আপনারা খবর রাখুন, 11 সালে মুখ্যমন্ত্রী ক্ষমতা আসার আগে এমবিবিএসের আসন সংখ্যা কত ছিল, এখন কত হয়েছে, হাসপাতালের সংখ্যা কত ছিল, এখন কত হয়েছে। যেখানে হাজার পিছু চিকিৎসকের দরকার, গোটা ভারতবর্ষের নিরিখে বাংলা এগিয়ে এই কারণে এখনও পর্যন্ত আমাদের মাত্র 200 আছে। তাহলে এই জায়গাটায় আর হাতুড়ি ডাক্তার যারা গ্রামে বলে আর কি, এরা হচ্ছে গ্রামীণ চিকিৎসক। তা গ্রামীণ চিকিৎসকদের কাছে তো আমরা প্রথমেই পৌঁছই। আপনারা শহরের লোক বর্ধমান মেডিকেল কলেজটা কাছে পেয়ে যাচ্ছেন, যেতে পারছেন, কালনা টাউনের লোক পেয়ে যাচ্ছে, কাটোয়া টাউনে, কিন্তু বরগাছি গ্রামে গরিব গ্রামের লোকটা 13 কিলোমিটার দূরে আসতে সময় তো লাগছে। কিন্তু মমতাদি গ্রামীণ হাসপাতালগুলোর উন্নতি করছেন, উপর স্বাস্থ্যকেন্দ্রগুলোর উন্নতি করছেন, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলো বর্ধমান জেলার হিসেবটা নিন না, একটু ঘুরে দেখুন তো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের উন্নতি হয়েছে কিনা। যারা ইনস্টিটিউশনাল ডেলিভারি তা হচ্ছে সব কিছু, কিন্তু এত সত্ত্বেও এই যে প্রায় সংস্কৃতি মঞ্চে 1400 আসন, প্রায় 1200 আসন আজকে এখানে পূর্ণ হয়ে গেছে। গ্রামীণ চিকিৎসক যে কত জরুরি আমি কয়েকটা উদাহরণ দেওয়ার চেষ্টা করলাম। প্রথমটা, মানুষ ঠিক যদি যেতে অনেক দেরি, ঠিক আছে হেমন্ত ডাক্তারকে ডেকে নিয়ে এসো, কি প্রফুল্ল ব্যানার্জিকে ডেকে নিয়ে এসো। আমি যে নামগুলো মানে বাস্তব, এখনও তারা বেঁচে আছেন। ওইখানে মানুষটা যায় একটু ব্যান্ডেজ করার জন্যে কিংবা টিটেনাস ইঞ্জেকশনটা দেওয়ার জন্যে সবাই যায়। কিন্তু একটু অতএব গ্রামীণ চিকিৎসার একটা বড় ভূমিকা আছে। বাংলার মুখ্যমন্ত্রী এদের কথা ভেবে এদের দাবিগুলো মুখ্যমন্ত্রীর কাছে উপস্থাপন করবে।
এরা কিছু দাবি রেখেছে আপনাদের কাছে।
একটা যৌথ মঞ্চ করেছেন। বর্ধমানের এই সংস্কৃতি মঞ্চ ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে। যে আমাদের কনভেনার আছেন যে আলাউদ্দিন সাহেব, যে একটা প্রথম যৌথ মঞ্চ সমস্ত গ্রামীণ ডাক্তারদের নিয়ে তারা ব্যবস্থা করলেন। নিশ্চয়ই মমতাদি সবার কথাই তো শোনেন, সাংবাদিকদের কথাও তো মমতাদি শুনেছেন, মানুষের কথা শোনেন। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন ব্যক্তি যিনি মানুষের পাশে, মানুষের সাথে। এরাও তো আমাদের গ্রামীণ, এদের কথা নিশ্চয়ই শুনবেন আশা করি। এরা যে আছে ডিমান্ড প্লেস করবে। একটা সংগঠন করতে গেলে ডিমান্ড তো রাখতেই হবে।
আচ্ছা, অন্য প্রশ্ন, ফুলকপি,
যার ওসব বিষয় নিয়ে আমি প্রশ্ন উত্তর দিতে পারবো না। হোমিওপ্যাথি আর হাতুড়ে ডাক্তার, গ্রামীণ চিকিৎসকরা একটা সংগঠন করেছেন, তাদের এই সংগঠনের পাশে দাঁড়ানোর জন্যই এসেছি। মমতা বন্দ্যোপাধ্যায় এদের পাশে আছেন, এইটুকু বলতে পারি।
আচ্ছা, ফুলকপি গতকাল কিনলেন, আজকেও কিনলেন, এটা কতদিন চলবে?
এটা দেখুন, এখন তো 1 টাকা 1.5 টাকা হচ্ছিল। মমতাদিকে ধন্যবাদ। আমরা কখনো ভাবিনি ধান কেনেন, এটা শুনেছি, কিন্তু পেঁয়াজ, শীতকালীন যে সবজি, পেঁয়াজ হোক, আপনার ফুলকপি হোক, বাঁধাকপি হোক, শিম হোক, বেগুন হোক, লঙ্কা হোক, টমেটো হোক, এটাও তো কেনা হচ্ছে। যখন উনি খবর পেলে যে 1 টাকা 1.5 টাকা চাষিরা, তখন বললেন আমি সরকার কিনবো, আমার সুফল বাংলায় সেগুলো দেবো, এবং অবশ্যই মানে স্ট্যান্ডার্ড।
আজ কতগুলো কিনলেন?
এখানে যেটা West Bengal Informal Health Care Provider Federation যেটা আজকে তৈরি হলো, এটার মুখ্য উদ্দেশ্যটা হচ্ছে গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার আরও উন্নতি করা, সরকারের সাথে থেকে, সরকারের পাশে থেকে। আজকে আমাদের রাজ্যের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, উনিও চেয়েছেন যে গ্রামীণ চিকিৎসকরা যেভাবে চিকিৎসা দেন, যেভাবে নিরন্ন মানুষের পাশে দাঁড়ান, তাদেরকে একটা ট্রেনিং দিয়ে, তাদেরকে স্বীকৃতি দিয়ে চিকিৎসা ব্যবস্থায় কাজে লাগাতে। কিন্তু সেটা এখনও সুচারুভাবে হয়নি। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আজকে স্বীকৃতির অভাব বোধ করছে গ্রামীণ ডাক্তাররা, তারা ইনসিকিওর ফিল করছেন এবং ড্রাগ কন্ট্রোল অফিস থেকে তাদের চেম্বারে গিয়ে ওষুধ রাখার জন্য তাদেরকে নিষেধ করা হচ্ছে এবং অনেককে ভয় দেখানো হচ্ছে। সেই সব বিষয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা আজকে এই প্রথম পদক্ষেপ বর্ধমান জেলা থেকে শুরু করলাম এবং সারা রাজ্যব্যাপী যে আমাদের ইনফর্মাল Health care provider federation কিন্তু কাজ করবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আজকে নির্দিষ্টভাবে আমরা আমাদের গ্রামীণ চিকিৎসকরা যাতে ট্রিটমেন্ট ট্রেনিং পায় এবং চিকিৎসা ব্যবস্থায় আরও সুন্দর তারা নিজেদেরকে নিয়োজিত করতে পারে, তার জন্য আমরা আবেদন জানাবো। এটা এখানে বর্ধমান ডিস্ট্রিক্টের আছে, আর বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার যেটা কর্মকর্তা আছেন তারা একজন দুজন করে আছেন। আমার নাম শেখ আলহাজউদ্দিন, এই গ্রামীণ চিকিৎসকদের যৌথ মঞ্চের আমি আহ্বায়ক।